নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, ভৌত বিজ্ঞান physical science মডেল প্রশ্ন সিলেবাস সহ। হ্যাঁ, তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সেট নম্বর 1, 40 মার্কের প্রশ্ন এবং বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তো নবম শ্রেণী তোমরা দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ভৌতবিজ্ঞান physical science, পূর্ণমান 40, সময় 1 ঘন্টা 30 মিনিট, সিলেবাস, নম্বর বিভাজন, নমুনা প্রশ্নপত্র এটার মাধ্যমে আমি দেখাবো। দেখো ভৌতবিজ্ঞান এখানে সিলেবাস দেখতে পাচ্ছি, পরিমাপ, তবে স্কুল ভেদে একটু পরিবর্তন হতে পারে, এটা বোর্ড সিলেবাস। হ্যাঁ, বল গতি এবং পরমাণুর গঠন এই তিনটা। তো পরিমাপ থেকে যে নম্বর যেভাবে আসবে, বল ও গতি থেকে যে নম্বর আসবে এবং পরমাণুর গঠন। তো এখানে টোটালি 8টি এমসিকিউ অথবা 10টি এমসিকিউ স্কুল ভেদে ভিন্ন হয়। এখানে আমার আজকে যে মডেল প্রশ্নের আলোচ্য বিষয় সেটা হচ্ছে 10টি এমসিকিউ বা অন্যান্য প্রশ্ন দিয়ে আলোচনা। হ্যাঁ, দেখ তোমার প্রশ্নটা দেখতে পাচ্ছ, full mark 40, class 9, subject physical science, time হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট। কোনো স্কুলে 20, কোনো স্কুলে 30, এরকম বিভিন্নভাবে আছে, ঠিক আছে। তো এখানে প্রশ্ন আছে এ বি সি এরকম করে প্রশ্ন আছে। এই হচ্ছে টোটাল প্রশ্ন। এখন আমরা সরাসরি উত্তর চলে যাচ্ছি। নিচের কোনটি স্কেলার রাশি? আমরা জানি কি দৈর্ঘ্য, ভর, দ্রুতি, কাজ শক্তি, সময়, তাপমাত্রা। হ্যাঁ, তো কার্য, এই কার্যটা হচ্ছে একটি স্কেলার রাশি, আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। চাপের এসআই একক প্যাসকেল, ঠিক আছে, যেটা সমবেগে গতিশীল বস্তুর কি থাকে না, ত্বরণ থাকে না। নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি কি? এফ সমান এম এ। বাইরে থেকে বল প্রযুক্ত না হলে বস্তুর সংস্থানে রৈখিক ভরবেগ অপরিবর্তিত থাকে। হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি 6 নম্বর, সরল দোলগতি বিশিষ্ট একটি কণার উপর ক্রিয়াশীল বল কি হবে? সরণের সমানুপাতিক। কোনটি সঠিক? ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল অসমান হয় না, সঠিক হবে এটা ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ভিন্ন বস্তুতে প্রযুক্ত হয়। ভরবেগের এসআই একক কি? KG metre per second. তারপর একটি ইলেকট্রন প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে লাফ দিলে যেটি শক্তি শোষণ করবে, ঠিক আছে, এখানে শক্তি শোষণ করবে, অর্থাৎ এই নম্বর। এরপরে 10 নম্বর, 16টি প্রোটন, 18টি ইলেকট্রন এবং 16টি নিউট্রন সম্মিলিত নমুনাটি চার্জ সহ শনাক্ত করো, ঠিক আছে। এটা হবে তোমার এই যে এটা কি সালফার, সালফারের কি অবস্থান 16 কিন্তু, তাই না? তো এখানে 16টি প্রোটন মানে 18টি ইলেকট্রন, দুটো ইলেকট্রন এক্সট্রা যোগ হয়েছে, এই কারণে S-2, ঠিক আছে। আবার যদি S+2 থাকতো তাহলে দুটো ইলেকট্রন কম হতো, কাজেই এটা হবে S-2। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দাও, 5টি প্রশ্ন হচ্ছে কোনো এখান থেকে দিবে। তাহলে এখানে কি আছে? আইসোবার কাকে বলে, ভর সংখ্যা কাকে বলে, প্রতিমিত বল কাকে বলে, বৃত্তীয় গতি বলতে কি বুঝো, মৌলিক এককের দুটি উদাহরণ দাও, আলোকবর্ষ কাকে বলে, টান বলতে কি বুঝো, ঠিক আছে। অর্থাৎ তোমাদের সিলেবাসের মধ্যে থেকে কিন্তু প্রশ্নগুলি দাও। আইসোবার কাকে বলে? আইসোবার যে নিউক্লিয়াসের ভর সংখ্যা, ভর সংখ্যা বলতে অ্যাটমিক ম্যাস নাম্বার, একই, এই কারণে এ দ্বারা প্রকাশ করা যায় একই, কিন্তু পারমাণবিক সংখ্যা মানে জেড, প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা যেটা সেটাকে জেড দিয়ে প্রকাশ করা হয়, ভিন্ন, তাদেরকে আইসোবার বলে। তাহলে যে নিউক্লিয়াসের ভর সংখ্যা একই বা সমান কিন্তু পারমাণবিক সংখ্যা ভিন্ন, তাদের আইসোবার বলে। তারপরে তোমার কি হলো, তোমার ভর সংখ্যা কাকে বলে? কোনো পরমাণুতে উপস্থিত নিউট্রন ও প্রোটনের মোট সংখ্যাকে ভর সংখ্যা বলে। প্রতিমিত বল কাকে বলে? প্রতিমিত বল কোনো বস্তুর উপর ক্রিয়াশীল একাধিক বলের লব্ধি শূন্য হলে ওই বলগুলিকে একত্রে প্রতিমিত বল বলে, ঠিক আছে। একাধিক বলের লব্ধি শূন্য, ধরো এই বস্তুটাকে যদি আমি এদিক থেকে টান দিই, এদিক থেকে টান দিই, এদিক থেকে টান দিই, এদিক থেকে টান দিই, অর্থাৎ চারিদিক দিয়ে টান দিলে এটা নড়ছে না, তাহলে এটাও কিন্তু প্রতিমিত বল। বৃত্তীয় গতি কাকে বলে? কোনো বস্তু হ্যাঁ বৃত্তাকার পথে চলাচল করলে সেই গতিকে বৃত্তাকার গতি বা বক্ররেখার গতি বলে। পদার্থবিদ্যায় বৃত্তাকার গতি হলে কোনো বস্তুর বৃত্তের পরিধি বরাবর চলাচল বা বৃত্তাকার পথে ঘূর্ণন। তারপরে 16টি প্রোটন, 18টি ইলেকট্রন এবং 16টি নিউট্রন সম্মিলিত নমুনার চার্জসমূহ হচ্ছে S-2। এটা যদিও আমরা আগে দেখিয়েছি কাজেই। এরপর বাকি প্রশ্ন যেটা আমাদের কয়টা হচ্ছে, 4টা প্রশ্নের উত্তর হয়ে গেছে, অর্থাৎ আইসোবার, ভর সংখ্যা, প্রতিমিত বল, বৃত্তীয় গতি। এবার মৌলিক এককের দুটি উদাহরণ। মৌলিক একক কাকে বলে সাথে আমি এটাও দিয়ে দিয়েছি, যে রাশিগুলির একক হ্যাঁ পরস্পরের উপর নির্ভর করে না, যাদের একক থাকে থেকে অন্যান্য প্রায় সমস্ত লব্ধ রাশির একক গঠিত হয়, সেই এককগুলোকে মৌলিক একক বা প্রাথমিক একক বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এগুলি মৌলিক। আলোকবর্ষ বলতে কি বুঝো? আলো বর্ষ হলো দূরত্ব পরিমাপের একক। আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। 1 নম্বরের প্রশ্ন, আর বেশি দিতে হবে না। টান বলতে কি বুঝো? পদার্থবিদ্যায় কোনো দড়ি বা তার চেন বা অন্য কোনো সংযোগকারী বস্তুতে সৃষ্ট বলকে টান বলে, একে টেনশন ফোর্সও বলা হয়। টান বলের একক হ্যাঁ বলের সমান, অর্থাৎ নিউটন। হ্যাঁ, তারপরে এখানে আমাদের 2 নম্বরের প্রশ্ন, মাত্রীয় সংকেত লিখো, চাপ এবং কার্য, ওজন বাক্সের বাটখারা, এভাবে প্রশ্ন আছে। যাই হোক, প্রথম প্রশ্ন, চাপ কার্য রাশির মাত্রীয় সংকেত কি? চাপ রাশির মাত্রীয় সংকেত হয়েছে M L inverse 1 T inverse 2। এরপরে কার্যশক্তির মাত্রীয় সংকেত আমরা এখানে এটা থার্ড ব্র্যাকেট দিতে পারি, ঠিক আছে, M L square T inverse 2, ঠিক আছে, এটা হচ্ছে কার্য বা শক্তির মাত্রীয় সংকেত। ওজন বাক্সের বাটখারাগুলো 5:2:2:1 অনুপাতে রাখার কারণ কি? ওজনের বাক্সের বাটখারাগুলোর ভর 5:2:2:1 অনুপাতে রাখলে 1 গ্রাম থেকে 220 গ্রাম এবং 10 মিলিগ্রাম থেকে 990 মিলিগ্রাম পর্যন্ত হ্যাঁ যে কোনো মানের ভর বাক্সের বাটখারাগুলি দিয়ে থেকে পাওয়া যায়। আলাদাভাবে ওই ভরের বাটখারার প্রয়োজন হয় না। যেমন কোনো বস্তুর ভর 78.47 মিলিগ্রাম মানে গ্রাম মাপতে হবে, তাহলে 50 + 20 + 5 + 2 + 1 অর্থাৎ হ্যাঁ তোমার গ্রাম এবং 2000 plus 200 plus 200 plus 50 plus 20 milligram ভরের বাটখারাগুলো থেকে ওই ভর পাওয়া যাবে। তারপরে প্রশ্ন আমরা যদি একটু দেখে আসি, অনিয়তকর কঠিন বস্তুর আয়তন কিভাবে পরিমাপ করবে, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন, অনিয়তকর কঠিন বস্তুর আয়তন। একটি অনিয়ত আকারের কঠিন পদার্থের আয়তন পরিমাপ করার জন্য তরলের স্থানচ্যুতি পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতি থেকে বস্তুটি জলে ডুবিয়ে জলের স্তর বৃদ্ধি পরিমাপ করা হয়। জলের স্তর বৃদ্ধি পরিমাণেই বস্তুর আয়তন হয়। তোমার কি হলো? হ্যাঁ, একটি তিনের অথবা একটি তুলো যন্ত্রের কি কি আবশ্যকীয় গুণ থাকা দরকার। হ্যাঁ, তো তুলো যন্ত্রের যেটা ভালো তুলো যন্ত্রের গুণাবলী, তাহলে তুলো যন্ত্র সুবেদী, নির্ভুল, দৃঢ় এবং সুস্থিত হলো সেই তুলোযন্ত্রের ভালো তুলোযন্ত্র বলা হয়। সুবেদী, যে তুলায় ভরের সামান্য পার্থক্য বোঝা যায় তাকে সুবেদী তুলা বলে। অর্থাৎ যে তুলায় ভরের সামান্য পার্থক্য হলে তুলাদণ্ডটি বেশ ভরের দিকে হেলে যায়, তুলাযন্ত্র সুবেদী হবে যদি তুলাদণ্ড হালকা হয়ে দণ্ডের বাহু দুটি লম্ব হয় এবং দণ্ডের ভারকেন্দ্র আলম্বের কাছাকাছি থাকে। নির্ভুল, তুলা পাত্রে দুটি খালি থাকলে অথবা সমান ভরের দুটি বস্তু দুই তুলা পাত্রে থাকলে যদি তুলাদণ্ড আনুভূমিকভাবে থাকে তাহলে সেই তুলাযন্ত্রে নির্ভুল তুলাযন্ত্র বলে। তুলাযন্ত্র নির্ভুল হওয়ার জন্য তুলাদণ্ডের দুই পাশের দৈর্ঘ্য ও ভর সমান সমান হওয়া ও তুলা পাত্রের দুটির ভরও সমান হওয়ার প্রয়োজন। দৃঢ়, তুলাযন্ত্রের বিভিন্ন অংশ মজবুত হতে হবে এবং কোনো অংশ মিলে ঢিলে থাকলে বস্তুর ভর সঠিকভাবে মাপা যায় না। সুস্থিতি, তুলোদণ্ডটি একবার আন্দোলিত হলে সেই দোলনা যেন দীর্ঘক্ষণ স্থায়ী না হয়, দণ্ডটি যেন শীঘ্রই স্থির অবস্থায় ফিরে আসে। এই হচ্ছে তোমার গুণাবলী। এরপরে আমরা চলে যাব একটা 4 নম্বরের একটা অঙ্ক। একটি মোটর গাড়িতে বেগ কষে 6 কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, এই যে ত্বরণ মন্দন উৎপন্ন হয়, গাড়িটি 2 সেকেন্ড পরে স্থির হয়, প্রাথমিক বেগ কত? আমরা যদি দেখি তাহলে প্রশ্নটার, তো এখানে গাড়িটির এই হচ্ছে প্রশ্ন, ঠিক আছে, এই 4 নম্বরের প্রশ্ন। এখানে গাড়িটির মন্দন 6 কিলোমিটার, এই যে এখানে এটা, হ্যাঁ, তার পার সেকেন্ড স্কোয়ার। গাড়িটির অন্তিম বেগ মানে শেষ বেগ ভি সমান 0 কিলোমিটার পার সেকেন্ড, এখানে বলাই আছে। সময় টি সমান 2 সেকেন্ড, গাড়িটির প্রাথমিক বেগ ভি যদি হয়, ভি হওয়া you minus এটি, বা ইউ সমান আদি বেগ বের করতে বলছে, তাই না? তাহলে ভি প্লাস এটি, তাহলে এখানে ভি হচ্ছে 0, টি হচ্ছে 6 যেটা দেওয়া আছে, এবং এ 2, টি হচ্ছে 2, তাহলে 6 ইন্টু 2 12 কিলোমিটার পার সেকেন্ড। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। এরপর আমরা চলে যাচ্ছি পরের, হ্যাঁ, চারের অথবা একটা অঙ্ক। একটি বস্তুর প্রাথমিক বেগ 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার, অন্তিম বেগ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং 10 সেকেন্ড অন্তিম বেগ অর্জন করলো, 10 সেকেন্ড অন্তিম বেগ অর্জন করলো, বস্তুটির মন্দন নির্ণয় করো, ঠিক আছে। তাহলে তোমার কি হলো, 10 সেকেন্ড অন্তিম বেগ অর্জন করলো। তাহলে আমরা যদি দেখি এখানে বস্তুর প্রাথমিক বেগ 15 মিটার পার সেকেন্ড, বস্তুর অন্তিম বেগ ভি সমান 5 মিটার পার সেকেন্ড, সময় টি সমান 10 সেকেন্ড। তাহলে বস্তুর মন্দন এ সমান সূত্র কি, ভি সমান you minus এটি, বা এটি সমান হচ্ছে U minus V by T. তাহলে ইউ হচ্ছে 15 বিয়োগ 5 অর্থাৎ 10, 10কে 10 দিয়ে ভাগ করলে কত হয়, মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে তোমার এই প্রশ্নের উত্তর।
এরপরে আমরা চলে যাব কিসে, এরপরে আমরা চলে যাবো এই যে লেখচিত্রের সাহায্যে সমীকরণ প্রতিষ্ঠা করো, অর্থাৎ 5 নম্বরে লেখচিত্রের সাহায্যে একটা সমীকরণ প্রতিষ্ঠা করো, সেটা বলছে। তা ধরা যাক একটি বস্তুর প্রাথমিক বেগ ইউ, বস্তুটি এ সমত্বরণে গতিশীল থেকে টি সময় পরে অন্তিম বেগ ভি লাভ করে, গতিবেগ সময় লেখচিত্র এ বি রেখার বস্তুর গতি নির্দেশ করে। এখানে এই যে এ আর এখানে বি, এটা গতিবেগ নির্দেশ করে। হ্যাঁ, শর্তানুযায়ী টি সমান ও সি, হ্যাঁ প্রাথমিক বেগ, হ্যাঁ ইউ সমান ও এ, এই যে ও এ, ঠিক আছে। তারপর অন্তিম বেগ ভি সমান সি বি, এখানে সি আর এই যে বি, ঠিক আছে, ত্বরণ এ। তাহলে এ সমান বেগ বৃদ্ধি ডিভাইডেড সময়, আমরা জানি বেগ বৃদ্ধি ডিভাইডেড সময়, তো বেগ বৃদ্ধি হচ্ছে বিডি এবং সময় হচ্ছে এ ডি, তাহলে BC minus DC divided AD, এটা যদি আলাদা করি বিসি মাইনাস ও এ, হ্যাঁ ডিভাইডেড ও সি। এখন এ সমান বিসির পরিবর্তে ভি বসাবো, বিসি, আর তোমার কি হলো ও এর পরিবর্তে ইউ বসাবো আর ওসির পরিবর্তে টি বসাবো, মানটা পরে গুণ করে ক্যালকুলেশন করলে এরকম সম্পর্ক চলে আসবে লেখচিত্রের মাধ্যমে, ভি সমান you plus এটি। আমার প্রশ্নটা আবার একটু দেখে আসি যে প্রশ্নটা কি বলেছে, লেখচিত্রের সাহায্যে সমীকরণ প্রতিষ্ঠা করো। তাহলে এই সমীকরণটা প্রতিষ্ঠা হয়ে গেছে। এরপর এর সমান হাফ অফ এটি স্কোয়ার, সেটা যদি একটু দেখি, ধরা যাক একটি বস্তুর প্রাথমিক বেগ, এই ইউটা যখন, হ্যাঁ ইউ বস্তুটি এ সমতলে গতিশীল টি সময় পরে ভি বেগ লাভ করলো। আমরা জানি বেগ সময় লেখচিত্র সময় অক্ষের দ্বারা, হ্যাঁ সীমাবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল বস্তু যে দূরত্ব অতিক্রম করে তার মান নির্দেশ করে। যে সীমাবদ্ধ বলতে ও এ সি ও এরকম, ও এ বি সি, লেখচিত্র গতি নির্দেশ করে। এ বি বেগ অক্ষ সময় অক্ষ এবং সিবি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রটি হলো ও এ বি সি ট্রাপিজিয়াম, উপরে লেখচিত্র থেকে। অতএব হ্যাঁ বস্তু কর্তৃক অতিক্রমকৃত দূরত্ব ও এ বি সি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, হ্যাঁ চারিদিক থেকে আসে যে হ্যাঁ তোমার টোটাল আয়তনের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই যে এইটা আর এইটা ওসি ইন্টু ও এ। আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এডি ইন্টু হ্যাঁ ডিবি। তাহলে এখন এখানে এ হচ্ছে বিডি বাই এডি, কারণ বেগ বৃদ্ধির হার, হ্যাঁ এ সমান বিডি বাই, অর্থাৎ বিডি সমান এটি এবং বিডি সমান এটি। তাহলে টোটাল মানটা যদি আমি বসিয়ে দিই, এর সমান UT plus half AT square, এখানে এর সমান UT plus half AT square. এখন তোমার বস্তুটা যদি আদি বেগ শূন্য হয় সেক্ষেত্রে কিন্তু এর সমান কি শূন্য প্লাস হাফ এটি স্কোয়ার, অর্থাৎ বস্তুটির স্থির অবস্থায় সময়ের সাথে দূরত্বের বর্গের সমানুপাতিক, অর্থাৎ টি স্কোয়ার। এভাবে হবে তোমার প্রশ্নটাও এভাবে এসেছিল, নইলে প্রশ্নটা আমরা একবার চোখ বুলিয়ে আসি। অর্থাৎ বস্তুর মন্দন লেখচিত্রের সাহায্যে সমীকরণ, তা এই সমীকরণটা নির্ণয় করবো এ সমান UT plus half AT square থেকে যখন স্থির অবস্থা থাকবে। ক্লিয়ার? এরপর আমরা চলে যাচ্ছি পরের নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো। নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি, তাহলে নিউটনের কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয় এবং প্রযুক্ত বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেই দিকে। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ করা যায়। ধরা যাক এম ভরের একটি বস্তু ইউ বেগে গতিশীল, এর উপরে এফ মানের একটি বল টি সময় ধরে ক্রিয়া করায় বেগ বৃদ্ধি পেয়ে ভি হয়, তাহলে বস্তুটির প্রাথমিক ভরবেগ এম ইউ এবং টি সময় পরে ভরবেগের এম ভি, তাহলে ভরবেগের পরিবর্তন M V minus M U, ভরবেগের পরিবর্তনের হার M V minus M U by T. দ্বিতীয় সূত্র অনুযায়ী এফ সমানুপাতিক M V minus M U by T, তাহলে এখানে সমানুপাতিক এফ সমানুপাতিক কে এম, এমটা কমন নিলাম V minus U by T, F সমানুপাতিক এম এ, যেখানে V minus U by T হচ্ছে এ ত্বরণ, এফ সমান কে এম এ, কে একটি সমানুপাতিক ধ্রুবক। একক ভরের উপর এই কেটা মূলত একক বলের উপর নির্ভর করে, একক বল ক্রিয়া করলে একক ত্বরণ সৃষ্টি হয়, সেক্ষেত্রে এফ সমান ওয়ান, এম সমান ওয়ান, এ সমান ওয়ান হয়, অর্থাৎ কে সমান ওয়ান, অর্থাৎ এফ সমান এম এ হলো দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ, অর্থাৎ প্রযুক্ত বল সমান ভর ইন্টু ত্বরণ, এই সমীকরণ থেকে এই বলের মানের পরিমাপ করা যায়। এরপরে আছে আমার কি পরের সূত্র, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো এবং এই সূত্রের গাণিতিক রূপটি লেখো, অথবা প্রশ্ন আছে। তাহলে ভরবেগের সংরক্ষণ সূত্র, কোনো বস্তু সমষ্টির উপর বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে বস্তুগুলোর মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া ঘটলে কোনো নির্দিষ্ট দিকে তাদের রৈখিক ভরবেগের অপরিবর্তিত থাকে, অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়ার পূর্বে কোনো নির্দিষ্ট দিকে বস্তুগুলোর মোট রৈখিক ভরবেগ যা ছিল ক্রিয়া প্রতিক্রিয়ার পরও সেই নির্দিষ্ট দিকে তাদের মোট রৈখিক ভরবেগের তাই থাকবে। ধরি এম এবং এম টু ভর বিশিষ্ট দুটি বস্তু যথাক্রমে U1 এবং U2 আদি বেগে বরাবর চলতে চলতে সংঘাত ঘটল। সংঘাতের পরে বস্তু দুটি বেগ যথাক্রমে V1 এবং V2 বেগে একই রেখা বরাবর একই দিকে চলতে লাগলো। সুতরাং সংঘর্ষের পূর্বে বস্তু দুটির মোট ভরবেগ M U plus M U M one U1 plus M2 U2 এবং সংঘর্ষের পরে মোট ভরবেগ হবে M1 V1 plus M2 V2। বস্তু দুটির উপর কোনো বাহ্যিক বল ক্রিয়া না করলে, অর্থাৎ শুধুমাত্র পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া ক্রিয়াশীল হলে ভরবেগের সংরক্ষণের সূত্র অনুসারে M1 U1 plus M2 U2 সমান M1 V1 plus M2 V2, ঠিক আছে। এই যে সংরক্ষণের সূত্র, অর্থাৎ আমাদের 2 নম্বরের সূত্র মানে প্রশ্নটার উত্তর হয়ে গেল। এরপর রাদারফোর্ডের পরমাণু মডেল ত্রুটিগুলি লেখো। রাদারফোর্ডের পরমাণু মডেলে যে দুটি ত্রুটি দেখা যায় সেই ত্রুটি দুটি হচ্ছে তড়িৎ চুম্বকীয় তত্ত্ব অনুযায়ী ধনাত্মক আধানযুক্ত নিউক্লিয়াস চারিদিকে তীব্র গতিবেগে চলমান ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন কণা থেকে নিরবচ্ছিন্নভাবে তড়িৎ চুম্বক তরঙ্গের আকারে শক্তি বিকিরিত হতে থাকবে। এভাবে ক্রমাগত শক্তি ক্ষয়ের ফলে ইলেকট্রন ঘূর্ণন বেগ এবং তোমার কক্ষপথের ব্যাসার্ধ ক্রমশ কমে যাবে। এর ফলে ইলেকট্রনটি হ্রাসমান ব্যাসার্ধের বৃত্তাকার কুণ্ডলীপথে ঘুরতে ঘুরতে যখন তার সব শক্তি শেষ হয়ে যাবে তখন নিউক্লিয়াসের উপর আছড়ে পড়বে। সুতরাং রাদারফোর্ডের পরমাণু মডেল অনুযায়ী পরমাণু গঠন কখনো স্থায়ী হবে না। পরের স্বীকার্য ইলেকট্রন নিউক্লিয়াসের চারিদিকে বৃত্তাকার কক্ষপথে আবর্তন করার সময় ক্রমাগত শক্তির বিকিরণ করতে থাকলে নিরবচ্ছিন্ন বর্ণালী পাওয়া যায়। কিন্তু বর্ণালী পর্যবেক্ষণ করার যন্ত্রের সাহায্যে দেখা গেছে যে নিরবচ্ছিন্ন বর্ণালীর বদলে রেখা বর্ণালী পাওয়া যায়। এরপরে আমরা চলে যাচ্ছি 8 নম্বরে রাদারফোর্ড ও বোরের পরমাণু মডেল লেখো। 2 নম্বরের প্রশ্ন, আসলে আমার মডেল লিখতে বলেছে, কাজে আমি এত লিখবো না। আলফা রাদারফোর্ডের পরমাণু মডেল লেখো। মডেল অনেকগুলি আছে, এর মধ্যে দুটো বা তিনটে লিখবো, যেহেতু 2 মার্ক। পরমাণু দুটো অংশে নিউক্লিয়াস ও কেন্দ্রক বা নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রনগুলো, হ্যাঁ, ইলেকট্রনীয় অঞ্চল প্রত্যেক পরমাণুর কেন্দ্রে অবস্থিত ধনাত্মক তড়িৎ আধানযুক্ত সবচেয়ে ভারী অংশকে নিউক্লিয়াস বলা হয়। পরমাণু প্রায় সমগ্র ভর এই অংশে কেন্দ্রীভূত থাকে। তোমাদের প্রশ্ন যখন বেশি মার্ক থাকবে তখন কিন্তু পুরোটাই লিখবে। যাই হোক, এখন আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। নিউক্লিয়াসের চারিদিকে অবস্থিত অংশকে নিউক্লিয়াস বহির্ভূত ইলেকট্রনীয় অঞ্চল বলা হয়। এই অংশে ইলেকট্রনগুলো সমকেন্দ্রিক নির্দিষ্ট বৃত্তাকার পথে তীব্র বেগে নিউক্লিয়াসের চারিদিকে আবর্তন করে। বাকি দুটো তোমরা বই থেকে অথবা এখান থেকে পড়ে দিবে। হ্যাঁ, এরপরে চলে যাই রাদারফোর্ডের বোরের পরমাণু মডেল। এবার বোরের পরমাণু, পরমাণু বিজ্ঞানী বোরের মডেলের স্বীকার্য ইলেকট্রনগুলি নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো বৃত্তাকার কক্ষপথে পরিভ্রমণ করতে পারে না, কেবলমাত্র কতগুলো নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার ও অনুমোদনযোগ্য কক্ষে পরিভ্রমণ করতে পারে। কক্ষপথগুলো সুস্থিত বা স্থায়ী কক্ষ বলা হয়। যতক্ষণ পর্যন্ত এটি ইলেকট্রন কোনো সুস্থিত বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে ততক্ষণে এটি কোনো শক্তি বিকিরণ করে না, আবার শক্তি শোষণও করে না। যখন কোনো ইলেকট্রন উচ্চতর কক্ষপথ, হ্যাঁ, শক্তির কক্ষপথ থেকে নিম্নতর শক্তির কক্ষপথে ঝাঁপ দেয়, তখন ইলেকট্রনটি তরঙ্গের আকারে শক্তি বিকিরণ করে। যখন কোনো ইলেকট্রন নিম্নতম শক্তির কক্ষপথ থেকে উচ্চতর শক্তির কক্ষপথে ঝাঁপ দেয় তখন শক্তি গ্রহণ করে। এরপরে হচ্ছে তোমার নিউক্লিয়াস, হ্যাঁ, নিউক্লিয় বলের বৈশিষ্ট্য, ঠিক আছে, এটাই 2 মার্কের প্রশ্ন। নিউক্লিয় বলের বৈশিষ্ট্যটা, যে বল পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত নিউক্লিয় কণিকা বা নিউক্লিয়ন অর্থাৎ প্রোটন ও নিউট্রনের মধ্যে ক্রিয়া করে তাকে নিউক্লিয়াসের স্থায়িত্ব প্রদান করে তাকে নিউক্লিয় বল বলে। নিউক্লিয় বল অত্যন্ত শক্তিশালী আকর্ষণ বল যা অল্প পাল্লার মধ্যে কাজ করে। এরপরের প্রশ্ন, একটি মৌলের পারমাণবিক সংখ্যা 17, তৃতীয় কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে? আমরা জানি পারমাণবিক সংখ্যা যদি 17 হয় তার প্রোটন সংখ্যাও 17, আর প্রোটন সংখ্যা 17 হলেও তার ইলেকট্রন সংখ্যাও 17। তাহলে আমরা কি বলতে পারি, একমাত্র ক্লোরিন যেটা আছে না, তাহলে এইভাবে না বলে আমরা বলতে পারি তার ইলেকট্রন সংখ্যা 17 হবে, প্রোটন সংখ্যা 17 হবে এবং নিউট্রন সংখ্যা এখানে 18 হবে, ঠিক আছে। যাই হোক, তাহলে আমার যদি ইলেকট্রন সংখ্যা থাকে 17, তাহলে আমি 17টা কিভাবে দেখাবো? এই দেখো এখানে এই একটি দুইটি, প্রথম কক্ষপথে দুটি থাকবে, পরের কক্ষপথে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, পরের কক্ষপথে আটটিতে, প্রথমে আটটি, পরে দুটি, টোটাল 10টা, আর বাইরের যে কক্ষপথে 60টি থাকবে, ঠিক আছে। তাহলে আমার প্রশ্নটার উত্তর যদি আমরা দেওয়ার চেষ্টা করি যে একটি মৌলের পারমাণবিক সংখ্যা 17, তৃতীয় কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে? তৃতীয় কক্ষপথে তাহলে 60টি ইলেকট্রন থাকবে। ওকে, ক্লিয়ার? আমরা সেই 60টি ইলেকট্রন কিন্তু এই যে আবার দেখাচ্ছি, একবার বাইরের যে কক্ষপথে 60টি ইলেকট্রন, এভাবে তোমরা দিয়ে দেবে এবং ফাইনালি এখানে লিখে দেবে যে তৃতীয় কক্ষপথে 60টি ইলেকট্রন থাকবে। তৃতীয় কক্ষপথে আমার এখানে লেখাটা হয় না 60টি, ঠিক আছে, আমি সংক্ষেপে লিখে দিই 60টি ইলেকট্রন থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর পরের প্রশ্ন হচ্ছে তোমার 234, হ্যাঁ উপরে আর নিচে হচ্ছে 90। এটা দ্বারা এক্স একটা প্রোটন ও ইলেকট্রন সংখ্যা নির্ণয় করে, অর্থাৎ উপরে যেটা থাকে সেটাকে বলে ভর সংখ্যা। হ্যাঁ, এই যে এটা 234 90, তাহলে ভর সংখ্যা হচ্ছে 234। আমরা সব কিছুই জানি, তারপর উত্তরটা তোমাদের ক্লিয়ার করে দেবো। প্রোটন সংখ্যা 90, নিচে যেটা থাকে সেটা প্রোটন সংখ্যা বলে, উপরেরটা ভর সংখ্যা, নিচেরটা প্রোটন সংখ্যা। আর ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা যত থাকবে ইলেকট্রন সংখ্যাও তত থাকবে। আর নিউট্রন সংখ্যা কি 234 থেকে 90 বাদ দিলে যেটা থাকে 144। তাহলে আমার প্রশ্নটা যদি আমি বলি, হ্যাঁ এই প্রোটন ও ইলেকট্রনের সংখ্যা আমি কি কি সংখ্যা দেখিয়েছি? প্রোটন সংখ্যাও দেখিয়েছি, ইলেকট্রনের সংখ্যাও দেখিয়েছি, নিউট্রনের সংখ্যাও দেখিয়েছি, ভর সংখ্যাও দেখিয়েছি। তোমাদের যেরকম যেটা আসে তখন সেটা উত্তর দিবে। এরপরে 11, 200 কেজি ভরের একটি বস্তুর উপর 500 নিউটন বল ক্রিয়া করলে কত ত্বরণ সৃষ্টি হবে? হ্যাঁ, 1 সেকেন্ড পরে অন্তিম বেগ কত? আমরা যদি দেখি এখানে ভর এম সমান 200 কেজি বস্তুর উপর প্রযুক্ত বল এফ সমান 500 নিউটন, ত্বরণ এ হোয়াট, তো গাড়িটির অন্তিম বেগ ভি। তাহলে আমরা জানি কি, হ্যাঁ এফ সমান এম এ, তাহলে এ সমান এফ বাই এম, এখানে মানটা বসালে 0 0 কেটে যায়, 5কে 2 দিয়ে ভাগ করলে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ হয়। তাহলে ত্বরণটা আমরা পেয়ে গেলাম। এরপরে অন্তিম বেগ যেটা আছে ভি সমান you plus এটি, এখানে ইউ হচ্ছে 0, কারণ বলছে যে ধরে নিতে বলছে 0, 2.5 ইন্টু 1, অর্থাৎ কত আসবে 2.5 কিলোমিটার পার সেকেন্ড। এরপরে একটি মোটর গাড়ি বেগ কষে, অর্থাৎ আমরা এই অঙ্কটা করছি, 10 কিলোমিটার মন্দন উৎপন্ন হয়, গাড়িটি 5 সেকেন্ড পরে স্থির হয়, ওই সময় গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে এখানে মন্দন 10 kilometre per second square, T সমান 5 সেকেন্ড, যে বেগে গাড়ি চলবে ভি সমান you plus এটি, তো সেখানে ভিটা কত আসবে, দূরত্ব বের করতে হবে, তাহলে ভি আসবে 50, তো দূরত্ব এর সমান ভিটি, তখন কারণ তখন আর ত্বরণ থাকবে না পরে, তাহলে 50 গুণ 50 অর্থাৎ 250 কিলোমিটার। হ্যাঁ, 250 5 5 25, 250 না আর একটা শূন্য আসবে, 2500 দূরত্ব অতিক্রম করবে। এই হচ্ছে টোটাল প্রশ্নের উত্তর। হ্যাঁ, তোমরা যদি ভিডিওটি হ্যাঁ দেখে বিশেষ করে প্রশ্নের যে ক্রাইটেরিয়া, প্রশ্নের যে ধরন হ্যাঁ বুঝতে পারো, তাহলে এই রিলেটেড যেমন আরও প্রশ্ন তোমরা পড়ে একটা পরীক্ষা সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া বা ধারণা আসবে। যাই হোক, পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব হ্যাঁ না করে আমার এই ভিডিওগুলি দেখো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আজ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।